উকুলেলে বা গিটার বাজানোর সময় প্রথম অবস্থায় যে সমস্যাটা হয় তা হচ্ছে যে নোট বা কর্ডগুলো বাজাতে বাজাতে হচ্ছে আপনার বাঁ হাতের আঙ্গুলগুলো অনেক ব্যথা করে। পরবর্তীতে দেখা যায় যে এইভাবে ধরতে অনেক অসুবিধা হয় বা প্রচুর ব্যথা করে, সেজন্য ধরতে মন চায় না। প্রথম অবস্থায় এই সমস্যাটা স্বাভাবিক, যেহেতু আমাদের হাতের আঙ্গুলগুলো এটা ধরতে ধরতে অভ্যস্ত না, বা এটা ধরার সময় যেহেতু এটাতে চাপ দিয়ে ধরতে হয়, সেক্ষেত্রে হাতের আঙ্গুলের উপর প্রেশার পড়ে, সে সেক্ষেত্রে দেখা যায় এগুলা এগুলাতে একটু ব্যথা অনুভব হয় বা ব্যথা করে। আমরা যখন এটা বাজাতে বাজাতে মোটামুটি অভ্যস্ত হয়ে যাব বা আমাদের হাতের আঙ্গুলগুলো এই নোটগুলো ধরতে ধরতে অভ্যস্ত হয়ে যাবে, তখন হচ্ছে আমাদের এই সমস্যাটা হবে না। প্রথম অবস্থায় আপনাকে এই সমস্যা মেনে নিয়ে উকুলেলে বা গিটার বাজাতে হবে। এর বাইরেও কিছু টিপস আছে যাতে ব্যথা না করে বা কম ব্যথা করে। আমরা বাজানোর সময় চেষ্টা করব এই যে হাতের যে নখ আছে, নখের উপর প্রেশার দেওয়ার জন্য বা নখ দিয়ে স্ট্রিংগুলোতে চাপ দেওয়ার জন্য। আমি যখন যদি এখন প্রেশার দিই, পুরো কি আমার হাতের মাংসের উপর চাপ পড়তেছে। আমি যদি এইভাবে ধরি অনেকটা, তখন কি আমার এই যে নখের উপরও প্রেশার পড়তেছে, তখন আমার নখটা সাপোর্ট হিসেবে কাজ করতেছে। এখানে এভাবে যদি ধরি আমি, পুরো মাংসটা আমার শুধুমাত্র চাপ পড়তেছে, সেজন্য আমি এইভাবে ধরলে আমার নখটা সাপোর্ট হিসেবে কাজ করবে। আমরা চেষ্টা করব যখন বাজাবো নখটাকে সাপোর্ট হিসেবে ব্যবহার করার জন্য। চেষ্টা করবেন হালকা একটু করে নখ বাড়তি রাখার জন্য হাতের, পরবর্তীতে সেগুলো হচ্ছে সাপোর্ট হিসেবে ব্যবহার করতে পারবেন আর কি। আসলে এই সমস্যার সমাধান হয় না। এর বাইরে হচ্ছে দেখা যায় কি বাজারে কিছু বা হাতের আঙ্গুলে ব্যবহার করার জন্য কিছু অ্যাক্সেসরিজ পাওয়া যায়, চাইলে হচ্ছে আপনি সেগুলো ব্যবহার করতে পারেন। আমি মনে করি না ব্যবহার করাই ভালো, কারণ আমরা যখন আঙ্গুল দিয়ে নোটগুলো বাজাবো তখন কি আঙ্গুলগুলো আমার অনেক দ্রুত এবং স্মুথভাবে চালাতে হয়। এই আমি মনে করি যে ওই জিনিসগুলো ব্যবহার করলে আপনি এই আঙ্গুল স্মুথভাবে চালাতে পারবেন না। আপনি যদি একবার এই সমস্যার সম্মুখীন হয়ে সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন, পরবর্তীতে হচ্ছে আপনার আর এই সমস্যায় ভুগতে হবে না, বা পরবর্তীতে আপনি সুন্দরভাবেই বাজাতে পারবেন আর কি। দেখা যাবে যে কিছুদিন বাজানোর পর বা আপনার হাতের আঙ্গুলগুলা ধরতে ধরতে যখন অভ্যস্ত হয়ে যাবে তখন আর এই সমস্যাটা থাকবে না। উকুলেলেতে এই সমস্যাটা কম হয়। যখন আপনি গিটার বাজাবেন সব থেকে বেশি হয় গিটারে। গিটারে যেহেতু স্টিলের স্ট্রিং, আমাদের এগুলো হচ্ছে কি নাইলন, গিটারের ক্ষেত্রে আরও এই হাতের ব্যথাটা বেশি অনুভব হয়। কিছুদিন কন্টিনিউ করে বাজালে এই সমস্যাটার সমাধান পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।